হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো আরএফএল এর যে ক্লোসেট হয়, কেনো ক্লোসেট, স্মার্ট ক্লোসেট, যে ক্লোসেটগুলো যাদের নিউবর্ন বেবি অথবা যারা ব্যাচেলার তাদের জন্য পারফেক্ট একটি ওয়ারড্রোব, যা আপনি যে কোনো জায়গায়, বাসার যে কোনো জায়গায় মুভ করে রাখতে পারবেন। আজকে আমি এর মেজারমেন্ট সহ আজকে আমি সম্পূর্ণটা এই ভিডিওতে এক্সপ্লেন করব। সো দেরি নয়, চলুন। আমাদের চ্যানেলে যারা নতুন, আমাদের কাছে কিন্তু আরও অনেক মডেল ওয়ারড্রোব অ্যাভেলেবেল আছে, জাস্ট আজকের ভিডিওতে দেখাবো এগুলা। তো দেখতেই পাচ্ছেন আমার সামনে সব থেকে বড় যে ক্লোসেটটি, এটাকে বলা হয় R F L কেইনো closet five drawer. দেখতে পাচ্ছেন ফাইভ ড্রয়ার। এই ফাইভ ড্রয়ার ক্লোসেটের হাইট কত সম্পূর্ণটাই এই ভিডিওতে আমি দেখাবো। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটার হাইট হচ্ছে মাত্র তেতাল্লিশ ইঞ্চি, উচ্চতা তেতাল্লিশ ইঞ্চি। আর আর সাইডে কয় ইঞ্চি আছে সেটাও দেখাবো, একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। দেখতে পাচ্ছেন আর সাইডে আপনারা দেখতে পাচ্ছেন সাইডে আছে হচ্ছে আপনার ষোলো ইঞ্চি, দেখতে পাচ্ছেন এদিকেও ষোলো ইঞ্চি, ওইদিকেও ষোলো ইঞ্চি, এদিকে আছে চোদ্দো ইঞ্চি, এদিকে ষোলো ইঞ্চি। সেমই এটারও সেম দেখতে পাচ্ছেন ফোর ড্রয়ার যেটা। আর এটা প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখতে পাচ্ছেন ফাইভ ড্রয়ারটা পঁয়ত্রিশশো। আর ফোর ড্রয়ারটার হাইট আর ওয়েট যেটা আছে সেটার মধ্যে এদিকে আছে চোদ্দো আর এদিকে আছে হচ্ছে ষোলো, আর হাইটটা হবে হচ্ছে চৌত্রিশ ইঞ্চি। দেখতে পাচ্ছেন হাইটটা হবে চৌত্রিশ ইঞ্চি। আর এটার প্রাইস কত পড়বে? এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র উনত্রিশশো টাকা। আমি একটু ড্রয়ারের স্পেসটা আপনাদেরকে একটু দেখাই দেখাই বোঝানোর স্বার্থে। দেখতে পাচ্ছেন ড্রয়ারের স্পেসগুলোও কিন্তু অনেক বেশি হবে। তো যাদের এই ওয়ার্ডরোবগুলো লাগবে তারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি, দেখতেই পাচ্ছেন। আর এই পাশে যে দুইটা দেখতে পাচ্ছেন স্মার্ট ক্লোসেট, দুইটারই কালার হয় দেখতে পাচ্ছেন ব্ল্যাক এবং হোয়াইট পিঙ্ক যেটা আছে, দুইটারই দুইটারই আলাদা আলাদা কালার আছে, যাদের যে কালার প্রয়োজন নিতে পারবেন। এটার হাইটটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটার হাইট হচ্ছে চৌত্রিশ ইঞ্চি, আর এদিকে ষোলো, আর সামনের দিকে পিছনের দিকে ওইটার এটা সেম সাইজ দেখতেই পাচ্ছেন। এটার প্রাইস কত? এটার প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার একশো টাকা। এটার ভিতরের স্পেসটা দেখায়, ভিতরেও কিন্তু অনেক স্পেস আছে। যারা নিউবর্ন বেবি আছে যাদের, যারা ব্যাচেলার তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন। এটা ফাইভ ড্রয়ার। আর পাশের যেটা আছে এটা হচ্ছে ফোর ড্রয়ার, দেখতে পাচ্ছেন ফোর ড্রয়ার খুবই সুন্দর এবং সুন্দর কালারের দেখতেই পাচ্ছেন। এবং এদের চাকা আছে, এক জায়গা থেকে অন্য জায়গায় আপনারা মুভ করে রাখতে পারবেন। এটার প্রাইস মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের কাছে কিন্তু আরও অনেক মডেল ওয়ার্ডরোব অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে আমাদের চ্যানেলে ডেডিকেটেড ভিডিও আছে, ভিডিও দেখে অর্ডার করতে পারবেন।